ফিরছে জাদুর দুনিয়ায় হ্যারির সফর। তবে এবার বড় পর্দা নয়, ছোট পর্দায় দেখা যাবে হ্যারি পটারকে। তিন বন্ধুর গল্প নিয়ে হগওয়ার্টসের পৃথিবী ফিরবে টিভিতে। ওয়ার্নার ব্রাদার্স এবার জে.কে রাউলিংয়ের 7 বইয়ের উপর নির্ভর করে তৈরি করবে সিরিজ, যা মুক্তি পাবে 2026 সালে। নতুন হ্যারি পটার সিরিজে কারা অভিনয় করবেন সম্প্রতি প্রকাশ করলো যুক্তরাষ্ট্রের নেটওয়ার্ক প্ল্যাটফর্ম HBO।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
You couldn't explain.
বিশ্বজুড়ে অগণিত সিনেপ্রেমীদের কাছে প্রিয় নাম হ্যারি পটার। জে.কে রাউলিংয়ের উপন্যাস অবলম্বনে নির্মিত এই চলচ্চিত্র দেখে মুগ্ধ হয়নি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। কৈশোর পেরিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও হগওয়ার্টস, হ্যারি পটার ও তার বন্ধুদের জাদুর দুনিয়া দেখে আনন্দ পান দর্শকরা। তাদের জন্য সুখবর, হ্যারি পটার আবারও ফিরছে নতুন শিল্পী ও নতুন কাহিনী নিয়ে। জানা গেছে, নতুন হ্যারি পটার টিভি সিরিজে অভিনয় করবেন নিক ফ্রস্ট, পাপা এসিয়েদু, জ্যানেট ম্যাকটিয়ার ও পল হোয়াইট হাউসের মতো তারকারা। গত কয়েক সপ্তাহ ধরে এই অভিনেতাদের সঙ্গে এইচবিওর আলোচনার খবর শোনা যাচ্ছিল। এবার আনুষ্ঠানিকভাবে তাদের অভিনয়ের বিষয়টি ঘোষণা করা হয়েছে। হ্যারি পটার ফ্র্যাঞ্চাইজির জনপ্রিয় ডাম্বলডোর চরিত্রে অভিনয় করবেন জন লিথগো। সম্প্রতি অস্কারজয়ী কনক্লেভ সিনেমায় অভিনয় করেছেন তিনি। এদিকে হগওয়ার্টসের শিক্ষক সেভেরাস স্নেইপ চরিত্রে অভিনয় করবেন Paapa Essiedu. I May Destroy You সিরিজে অভিনয়ের মাধ্যমে তিনি খ্যাতি অর্জন করেন। অন্যদিকে প্রফেসর ম্যাকনাগল চরিত্রে অভিনয় করবেন জ্যানেট ম্যাকটিয়ার। এবছর তাকে Mission Impossible the Final Reckoning সিনেমাতেও দেখা যাবে। হ্যাগ্রিড চরিত্রে অভিনয় করবেন নিক ফ্রস্ট। হগওয়ার্টসের কেয়ারটেকার আর্গাস ফিলচ চরিত্রে অভিনয় করবেন পল হোয়াইট হাউস। কুইরিনাস কুইরেল চরিত্রে অভিনয় করবেন Luke Thallon.
And action.
That's a dragon egg.
What is it?
That's what that is.
What is that?
J.K. রাউলিংয়ের বিপুল জনপ্রিয় উপন্যাস থেকে আগে যে সিনেমা বানানো হয়েছিল তাতে ড্যানিয়েল র্যাডক্লিফ হ্যারি পটার চরিত্রে অভিনয় করেছিলেন। তবে হ্যারি পটার, রন উইসলি ও হারমিওনি গ্রেঞ্জার চরিত্রে কাকে দেখা যাবে তা এখনও ঠিক করা হয়নি। সিরিজটির শুটিং শুরু হবে চলতি গ্রীষ্মেই। টেলিভিশন সিরিজটির সময়সীমা তুলনামূলক বেশি হয়, বইয়ের কাহিনীর সূক্ষ্ম ও বিস্তারিত দিকগুলো আরও বিস্তারে তুলে ধরার সুযোগ থাকবে। রাউলিং এই টিভি সিরিজের নির্বাহী প্রযোজক হিসেবে যুক্ত থাকছেন। আরও কিছু অভিনয় শিল্পীর নাম শিগগিরই ঘোষণা করা হতে পারে। ইতোমধ্যে ভলডেমর্ট চরিত্রের জন্য কিলিয়ান মার্ফির নাম উঠে এসেছে। সিরিজের প্রথম সিজন সম্প্রচারিত হতে পারে আগামী বছরই। Mario Sen, Showbiz Tonight.